প্রোগ্রামের অংশ হিসাবে আরেকটি জিনিস আপনাদের সামনে তুলে ধরবো। এবার এটা একটা ছোট্ট নাটকের মতো আমরা করব, তো যেটির নাম হচ্ছে যে মোবাইলে বন্দী শৈশব। তো এইটা শুনেই বুঝতে পারছেন যে এটার সাথে মানে আমাদের শৈশবের সময় মোবাইলে যে এফেক্টটা পড়ে আমাদের ওপর, সেই জিনিসটার ওপরে। আর তোমরা সবাই একটু মন দিয়ে দেখো, আশা করি তোমরা এই জিনিসটার সাথে সকলে রিলেট করতে পারবে। বিশেষ করে তোমরা যারা একটু বড় হয়েছো, হাতে একটা ফোন পেয়েছো, তারা তো খুবই রিলেট করতে পারবে। তো সবাই একটু মন দিয়ে দেখো। সবাইকে অনুরোধ করছি চুপ করার জন্য। আমাদের যে নাটক
প্রোগ্রামের নামটা আরেকবার বলুন।
আজকে একটা স্কুল হেলথ প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে, তারই অংশ হিসাবে একটু আগে আমরা হ্যান্ড ওয়াশিং দেখালাম। এখন আমরা দেখাবো একটি ছোট্ট নাটক আমরা করে দেখাবো, সেটা হচ্ছে মোবাইলে বন্দী শৈশব।
বাচ্চাটাকে দেখছেন, এর নাম রনি। এই এক সপ্তাহ আগেই ওর 14 বছরের জন্মদিন গেল। এবার ও ক্লাস 8 হলো। এই জন্মদিনেই ওর বাবা ওকে দামি ফোন কিনে দিয়েছে। সেই ফোনেই নাকি সব কিচ্ছু হয়। এটা পেয়ে তো রনি বেজায় খুশি। ঘুম থেকে ওঠা থেকে রাত্রে ঘুমোতে যাওয়া অবধি ফোনটাই ওর সঙ্গী। এরকমই এক সকালে।
বাবু, এ বাবু, উঠে পড়, 9টা বেজে গেল তো, স্কুলে যাবি না? কি রে বাবু, তুই সকালেও পড়েছিস? ঢুকে যা ফোনটার মধ্যে।
কই দিয়ে যাও।
আর হয়েছে যত জ্বালা, একদিকে বাপ আর একদিকে ছেলে। তখন বারবার পই পই করে বললাম ফোন কিনে দিও না, ফোন কিনে দিও না।
সকাল সকাল আর শুরু করো না।
এরপর রনি রেডি হয়ে স্কুলে চলে গেল। মাও বাড়ির কাজে ব্যস্ত হয়ে গেল এবং বাবাও অফিসে চলে গেল। স্কুল থেকে ফিরে
মা, ও মা, আমার ফোনটা কই?
এসে পড়েছিস বাবু? যা হাত পা ধুয়ে আয়, খাবারটা দিই তোকে। উফ বাবু, তুই খেতে বসেও ফোন ঘাঁটবি?
খাচ্ছি তো, কেন বকছো?
দেখতেই তো পাচ্ছি কি। দাঁড়া, তোর বাবা আজকে আসুক।
হ্যাঁ ডোডো বল।
ও, তুমি এসে পড়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, আমি আসছি, আমার জন্য একটু ওয়েট কর, তোরা আসছি।
এ বাবু, না খেয়ে যাবি না।
দাঁড়া তো, আমি এসে খাবো।
দেখতে পেয়েছো ছেলে না খেয়ে দিয়ে চলে গেল। এভাবে চললে কি করে হবে?
রনিকে রনির বন্ধুরা খেলার জন্য ডাকলো। এরপর মাঠে গিয়ে
ভালো করে খেল বলছিস। আচ্ছা, দেখলি তো, তোদের জন্য হেরে গেলাম। এই ভালো করে খেল, খেল, খেল।
Enemy, enemy,
Chicken dinner, chicken dinner. চল চল, আরেকবার খেলি, চল। উফ, মা কেন ফোন করছে? উফ, মা কেন ফোন করছে বারবার? হ্যালো, তুমি কেন ফোন করছো? এই তো আসলাম, দাঁড়াও যাচ্ছি, রাখো। Chicken dinner, chicken dinner, chicken dinner. চল আরেকবার খেলি।
এই চল, এবার তো সন্ধ্যা হয়ে গেল, চল আমরা এবার বাড়ি যাই।
বাড়ি যাবে?
চল আবার কাল খেলবো, আজকের মতো বাড়ি যাই।
আচ্ছা বেশ, তাহলে কাল খেলবো, কাল ঠিক আছে, চল।
রাত দিন দিন যেন ওর ফোনের প্রতি আসক্তি বেড়েই চলেছে। কিছুতেই ওকে ফোন থেকে আলাদা করা যাচ্ছে না। দিন দিন ও যেন নেশায় ডুবে যাচ্ছে। কয়েক মাস পর।
বাবু, তুই এখনো ফোন ঘাঁটছিস? তোর সামনে পরীক্ষা না? নে বইগুলো পড়, দে ফোনটা আমাকে।
না না, পড়বো পড়বো, যাও।
ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, যাও।
আমি ওই ঘর থেকে যেন শুনতে পাই।
রনি, কি করছিস? সামনে তোর পরীক্ষা না? চুপচাপ ফোনটা রেখে পড়, অনেক হয়েছে।
এরপর রনি পড়ায় মন দেবার চেষ্টা করে, কিন্তু ওর মাথায় ঘুরতে থাকে।
পড়তে বসেছে। ফোনটা রাখ, ফেসবুকটা খোল, স্টোরি দেখবি নাকি? ফটোগুলো পোস্ট কর। কি করছিস? কমেন্টগুলো পড়। পড়তে বসেছিস, পড়তে বসেছিস ফেসবুক না খুলে?
এই, পড়তে কেন বসেছিস? বইটা বন্ধ কর, দেখ কে কি স্ট্যাটাস দিল, দেখ। চ্যাট কর, চ্যাট কর, স্ট্যাটাস দে, স্ট্যাটাস দে, স্ট্যাটাস দে, দেখ কে কি চ্যাট করলো, দেখ।
একটু জোরে, একটু জোরে।
এই, পড়তে বসেছিস?
ইনস্টাটা খোল। আরে রিলস বানা, রিলস বানাবি না? পড়তে বসেছিস কেন? কতগুলো ফলোয়ার্স হলো দেখ, দেখ কতগুলো ফলোয়ার্স হলো। রনি, তুই পড়তে বসেছিস? রনি পড়ছে। ইউটিউবটা খোল, ইউটিউবটা খোল, লাইক কর, কমেন্ট কর, সাবস্ক্রাইব কর। রনি, ইউটিউব খোল, ইউটিউব।
কি মা রনি, তুই পড়তে বসেছিস? তুই পাবজি খেলবি না?
তুই পাবজি খেলবি না? তুই ফ্রি ফায়ার খেলবি না?
তুই প্রো প্লেয়ার হবি না? লোকে প্রো বলে ডাকবে তো। ই মা,
বাবু, কি হলো? পড়ার আওয়াজ পাচ্ছি না কেন? কি হয়েছে বাবু? কথা বল বাবু। ওগো শুনছো? দেখে যাও বাবুর কি হয়েছে।
কি হয়েছে?
বাবু কথা বলছে না।
এই রনি, রনি, এই রনি, রনি, এই রনি, রনি, তুমি শান্ত হও, আমি গাড়ি ডাকছি এক্ষুনি, চলো চলো হসপিটালে নিয়ে যেতে হবে।
বাবু কথা বল।
এরপর হসপিটালে।
ডক্টর আসছি।
কি হয়েছে ওর?
ডাক্তারবাবু হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেছে।
আগে এরকম হয়েছে ওর?
না, এই প্রথম।
খাওয়া দাওয়া ঠিক করে করে? ঘুম হয়?
আসলে ওকে যখন থেকে ফোন কিনে দেওয়া হয়েছে, ফোন হাতে পাওয়ার পর থেকেই খাওয়া ঘুম সব ভুলে গেছে।
এই বয়সে ফোন দিয়েছেন কেন? এত ছোট বয়সে ফোন দেয় কেউ? আচ্ছা, অনেকদিন ধরে না খাওয়ার জন্য বা ঠিকঠাক ঘুমানো হচ্ছিল না, ওই জন্য ওর একটু শরীর দুর্বল হয়ে পড়েছে।
আর সেরকম কোনো ব্যাপার না, তবে ফোনটা এই বয়সে দেবেন না ওনাকে। ফোন দিলে ওর কিন্তু চোখের ওপর চাপ পড়ছে, যার জন্য ওর মাথারও অন্যরকম। আমি ওষুধগুলো লিখে দিচ্ছি, এগুলো নিয়মিত খাওয়ান আর ভালো করে যত্ন নিন, আর একজন ভালো কাউন্সিলরকে দেখান।
ডাক্তারবাবু, ও ঠিক হয়ে যাবে তো?
ঠিক হয়ে যাবে, কিন্তু ফোনটা একটু দূরে রাখুন ওর থেকে, এই বয়সে ফোন দেওয়াটা ঠিক নয়। আর নিয়মিত যত্ন নিন। ঠিক আছে।
ডাক্তারবাবুর সঙ্গে ডাক্তারবাবুর কথা মতো কাউন্সেলিংয়ের জন্য ওনারা প্রস্তুত হয়েছেন। এরকমই কাউন্সেলিং চলাকালীন এক দৃশ্য।
ডক্টর আসছি। আচ্ছা, মিস্টার বোস তো আপনি? আচ্ছা, ডক্টর রয়ের সঙ্গে আমার কথা হয়েছিল, উনি আমাকে বলছিলেন যে ওনার কী কী হচ্ছে। তো এই যে অতি অল্প বয়সে আপনারা ফোনটা ওকে দিয়ে দিয়েছেন, এটা কিন্তু বলেন। এই ফোনটা দেওয়ার জন্যে ও একদম নেশাগ্রস্ত হয়ে পড়েছে, কোনো কাজে ও মন বসছে না, ও ধীরে ধীরে কিন্তু আরও নেশার দিকে চলে যেতে পারতো। কিন্তু তাও চিন্তা করার কিছু নেই, এখন যেহেতু অনেকটা আগে আপনারা এই জিনিসটাকে ধরতে পেরেছেন, তো এই জিনিসটা ঠিক হয়ে যাবে। আমি ওর সঙ্গে একটু কথা বলি। বাবু, কী নাম তোমার?
রনি।
রনি। কোন ক্লাসে পড়ো তুমি?
এইটে।
ক্লাস এইটে। তুমি স্কুলে যাও?
হ্যাঁ।
স্কুলে তোমার অনেক বন্ধু বলো?
বেশি নেই, অল্প কজন আছে।
তাহলে তো তাদের সঙ্গে তুমি অনেক খেলা করো, ক্রিকেট, ফুটবল।
আমার শুধু মোবাইলেই গেম খেলতে ভালো লাগে।
কেন তুমি খেলার মাঠে গিয়ে খেলো না? খেলার মাঠে কত খেলা, ওগুলো খেললে আমাদের মন ভালো থাকে, শরীর ভালো থাকে।
আমি আগে খেলতাম, কিন্তু যখন থেকে ফোনটা পেয়েছি ফোনের গেমটা আরও বেশি ভালো লাগছে আমার।
এ বাবা বাবু, কিন্তু তুমি কি জানো ফোনটায় যদি এত আমরা ডুবে থাকি, যদি এত ফোন ঘাঁটি, তাহলে আমাদের শরীরে কত ক্ষতি করতে পারে ফোনটা?
কি ক্ষতি হবে?
অনেক ক্ষতি। প্রথমেই যেটা হবে সেটা আমরা আস্তে আস্তে চোখে একদম দেখতে পারবো না, জানো তুমি? একদম অন্ধ হয়ে যাব।
মা, আমি দেখতে পাবো না? আমি দেখতে পাবো না?
না না, তুমি পাবে, যদি আমি যে কথাগুলো বলবো সেগুলো যদি তুমি মেনে চলো, ফোন ঘাঁটাটা কমিয়ে দাও, তাহলে তুমি আবার ভালোভাবে সব কিছু করতে পারবে।
ঠিক আছে।
ফোন ঘাঁটলে তো আরও অনেক সমস্যা হয়, জানো না তুমি? ওই যে পড়াশোনা করছো, পড়াশোনা তোমার মন বসবে না, তুমি ভালোভাবে খেতে পারবে না, ঘুম হবে না, তাহলে তো তোমারই শরীর খারাপ হবে বলো।
ঠিক আছে।
তাহলে আমি যে যে কাজগুলো বলবো তুমি করবে তো?
হ্যাঁ।
আচ্ছা, বলো তো, তোমার গল্পের বই পড়তে ভালো লাগে?
হ্যাঁ, আগে পড়তাম অনেক।
এখন আর পড়ো না?
না, এখন তো ফোনেই গল্প দেখি।
কিন্তু ফোনে যে গল্পটা দেখো বা শোনো, ওটা তোমার কানও তো অনেক খারাপ হয়ে যাবে, জানো না তুমি? এ বাবা, আমি তোমার মাকে বলবো একটা সুন্দর গল্পের বই এনে দেবে, ঠিক আছে? অনেক ছবি সহ অনেক বই এনে দেবে, ওটা তুমি পড়বে। আর আর কি কি করতে ভালো লাগে তোমার? আঁকতে পারো তুমি?
হ্যাঁ, আগে আমি আঁকতাম অনেক।
আচ্ছা, আবার যেদিনকে তুমি আসবে তোমার বাবা মায়ের সঙ্গে একটা সুন্দর একটা ছবি এঁকে এনে আমাকে দেখাবে, কেমন?
বেশি ভালো পারবো না।
না, তুমি যেটা পারবে, যেমন পারবে তুমি সেটাই আনবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর কথা দিচ্ছ তো গিয়ে আর ফোন ঘাঁটবে না অত বেশি?
ঠিক আছে।
মা বাবা যা বলবে তাই করবে তো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। বেশি চিন্তা করার কিছু নেই। এই যে জিনিসটা মোবাইল ঘাটার যেটা, ওটা ভালো হয়েছে, আপনারা আগেই বুঝতে পেরেছেন। এবার কী করতে হবে, ওর একটু ভালো করে যত্ন নিতে হবে। আর প্রথমে একদম মোবাইল যদিও চায়, একদম অ্যাগ্রেসিভলি ওকে মোবাইলটা কেড়ে নেবেন না, কারণ ওটাতেও ও আরও অ্যাগ্রেসিভ হয়ে যেতে পারে। আস্তে আস্তে মোবাইলটাকে ছাড়াবেন। আর প্রতিনিয়ত ওর অনেক ভালো ঘুম দরকার, ঠিক আছে? আর ওকে টাইমটা দেবেন, ওর যখন যেন কখনো মনে না হয় যে ও একা আছে। ও যখন পড়তে বসবে, ওকে অঙ্কগুলো দু একটা করাবেন, তারপরে ওকে গল্প বইগুলো পড়াবেন, ওকে ভালোভাবে সবসময় যত্নআত্তি করবেন, খেতে দেবেন, ঠিক আছে? এইভাবে করলে আর প্রতিনিয়ত কাউন্সিলিংটা কিন্তু চালিয়ে যাবেন। আমি আবার এই যে যে তারিখটা বলবো সেই তারিখটা কিন্তু আসবেন, ঠিক আছে? আর বাড়ি গিয়েও ভালো করে যত্ন নেবেন এই তারিখটাতে। আর এটাতে আমি কিছু লিখে দিয়েছি, এই জিনিসগুলো নিয়ে নেবেন।
রনি, কি হয়েছে তোর?
আমরা অনেকবার ফোন করেছি তোকে।
ও তোরা, রনির তো খুব শরীর খারাপ রে।
কি হয়েছে ওর?
কি হয়েছে রনি?
অনেক দিন ধরে খুব ফোন ঘাটার জন্য অসুস্থ হয়ে গেছে। ডাক্তারবাবু বলেছে ওর মাথায় চাপ পড়েছে। দেখছিস তো বাবা রনির কি হয়েছে, তোরাও কেউ ফোন ঘাটিস না।
ঠিক আছে কাকিমা, ঠিক আছে, আমরা আসছি। আমরা আসছি কাকিমা। রনির মা নিজেদের ভুলটা বুঝতে পেরে ফোনটা বাবাকে ফেরত দিয়ে দেয় এবং ওর যত্ন নিতে থাকে। এভাবেই নিয়মিত ঘুম ও খাওয়া দাওয়ার মাধ্যমে রনি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। এভাবেই চলতে থাকে এবং রনির আসক্তি ধীরে ধীরে কমের দিকে।
মা, আমার ফোনটা কোথায়?
ফোনটা বাদ দাও, এটা কি খাবে? তোমার জন্য একটা জিনিস এনেছি, দাঁড়াও। হ্যাঁ এসো। দেখো বাবা, এটা কি বলো তো? এই বইটাতে
কিছুদিন পর।
মা, ও মা, তুমি কোথায়?
উঠে পড়েছিস বাবু?
হ্যাঁ।
যা চাটা করে আয়গা।
ঠিক আছে।
রনি ঘুম থেকে উঠল এবং স্কুলে চলে গেল।
যাক বাবা, ছেলেটার মতি ফিরেছে। দুর্গা।
স্কুল থেকে ফিরে।
মা, ও মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দাও।
হ্যাঁ বাবু, দিচ্ছি।
ঠিক আছে। জানো মা, আজকে স্কুলে কি হয়েছে?
কি হয়েছে বাবু?
আজকে স্কুলে অনেক মজা হয়েছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা খেয়ে নাও, তারপরে শুনবো কি মজা হয়েছে।
ঠিক আছে। বাহ, রান্নাটা তো খুব ভালো হয়েছে, আমাকে আর একটু ভাত দাও না।
আচ্ছা দিচ্ছি।
রনি, চল খেলতে যাবো।
রনি, চল চল খেলতে যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, আমি খেয়ে নিই তারপর যাবো।
রনি, আজ আমরা ফুটবল খেলবো রনি, খেয়ে নে তুই।
ঠিক আছে।
ঠিক আছে, তুই খেয়ে নে।
খেয়ে নাও বাবু।
ঠিক আছে মা, আমি খেলতে যাচ্ছি।
আচ্ছা এসো।
এরপর খেলার মাঠে।
দে দে দে, আমায় দে, আমায় দে।
হ্যাঁ, ক্যাচ।
রনি,
রনি বলটা দে, রনি বলটা দে, রনি বলটা দে।
এটা স্ক্রিপ্টটা কারা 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 অভিনয় করেছে, কে পরিচালনা করেছে, এটা একটু মাইকে।
Catch Dodo, catch.
Roni, catch.
Roni, আমায় দে। ডোডো, ধর। দে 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 দে, ধর, ক্যাচ।
আহা কি আনন্দ আকাশে বাতাসে। সাথে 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 কত প্রভাত বিকাশে।
আমরা এখানে সবার চোখের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করলাম মোবাইল আমাদের জীবনকে এইভাবেই প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত করে চলেছে। তাই আমাদের প্রয়োজন মোবাইল ব্যবহার যতটা পরিমাণ কমানো যায় এবং পুরনো দিনের মতো খেলাধুলা ও অন্যান্য সৃজনশীলতা কাজের দিকে গুরুত্ব বাড়ানো। এতে আমাদের মন ও শরীর দুই ভালো থাকবে। আমরা আজ যে নাটকটি করলাম সেখানে আমাদের অল থার্ড ইয়ার GNM BMCH এর এনটি নার্সিং ট্রেনিং থার্ড ইয়ারের মেয়েরা সবাই মিলে স্ক্রিপ্ট আমরা লেখার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং যারা অংশগ্রহণ করেছে তাদের নাম আমি বলতে একটু ইচ্ছুক।
Sakina Khatun, GNM third year student.
Ankita Mukherjee, GNM third year, রনির বন্ধু Dodo.
Priyanka Das, GNM third year. Hasina Khatun, GNM third year. Susmita Pal, GNM third year.
Indrani Biswas, GNM third year.
Sonali Debnath, third year GNM student.
Puja Badyakar, third year GNM student.
Kaveri Ghosh, third year GNM student.
Meghla Nayak, third year GNM student, আমি সোশ্যাল মিডিয়ার WhatsApp.
Rimi Pal, GNM third year student, আমি YouTuber. Rimpa Pal, GNM third year student, আমি ইনস্টাগ্রাম।
Rimpa Khatun, আমি থার্ড ইয়ার জিএনএম স্টুডেন্ট, আমি PUBG.
Bijoya Khatun, third year GNM student, আমি ফেসবুক।
নাজমা পারভিন, আমি জিএনএম থার্ড ইয়ার স্টুডেন্ট, আমি ফ্রি ফায়ার।
স্ক্রিপ্টটা হচ্ছে আমরা সবাই মিলেই বসে লিখেছি হোস্টেলে রাতে, গোটা থার্ড ইয়ার যে কজন আমরা পারফর্ম করেছি। আর অ্যাঙ্কারিং করেছে আমাদের সালমা খাতুন, ও থার্ড ইয়ার জিএনএম স্টুডেন্ট। আর গোটা পরিচালনা বলতে গেলে আমরাই সবাই মিলেমিশে করেছি, একা কারোর তো ক্রেডিট কী করে দেবো, সবাই মিলেমিশেই করা হয়েছে। Thank you.